তো আরও একটি ব্যাপার দেখে ভালো লাগছে ভাই, ঢেউয়ে ঢেউ অনেক কিনারা থেকে ডালপালা বিভিন্ন বোতল এখানে এসে জমা হয়েছে। দেখুন অনেক সুন্দর, এখানে অনেক দেখা যাচ্ছে যে জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, ঢেউয়ের সঙ্গে সঙ্গে সব এই পাড়িতে এসে জমা হয়েছে। অনেক স্যান্ডেল দেখতে পাচ্ছেন, হরে মানে ডালপালা অনেক কিছু এখানে জমা হয়েছে, মানে সাগরে উত্তাল অবস্থায় এগুলো এসে এখানে জমা হয়েছে। তো আসলে ঢেউয়ে ঢেউয়ে এগুলা এখানে ভেসে এসে ভেসে আইছে। তো অবশ্যই এখানে কোনো বাড়িঘর নাই দেখুন, যদিও বা থাকতো আগে, এখন আর কেউ বসবাস করে না। তো এখানে দেখুন ঝাউবন আছে, এখানে অনেক কিছু আছে, অনেক কিছু ভাই। দেখুন ঢেউয়ে ঢেউয়ে কত কি ভেসে আসছে ভাই। এই যে এখানে আরও একটি বোতল পেলাম। তো এই বোতলগুলা কিন্তু অন্য এলাকা থেকে আমাদের এখানে পৌঁছে গিয়েছে। এই বোতলটি দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের কিনারাতে ঢেউয়ে ঢেউয়ে আইছে। তো এইগুলো আসলে স্বাভাবিক আশা।